আসসালামু আলাইকুম। আগে দুটো ভিডিও আমি বললাম যে ভালোবাসা বলতে কোনো শব্দ নাই। মহাব্বত যদি বলে কেউ মহাব্বত করে একজনের প্রতি আরেকজনের মহাব্বত করে, হয় গরিব মানুষ দেখে বা তার ব্যবহার দেখে, তার সৌন্দর্য দেখে, তার আখলাখ চরিত্র ব্যবহার দেখে মায়া মহব্বত করে যদি সে উপকার করে, তা বিয়ে করে ঘর সংসার করা যায়, এরকম মহব্বত হয়। কিন্তু দীর্ঘদিন লং টাইম ধরে কথা বলে কথা বলে একদিন কথা না বললে এর ভালোবাসা বলে না। দেখেন আমি ছোট্ট একটা <clears throat> আমার নিজের থেকে একটা গল্প বলি। তো আমি 2021 সালে, 2022 সালে, 2022 সালের সেপ্টেম্বর না অক্টোবর, মানে যাই হোক এক মাস কি 2 মাস বাকি আছে, আমি দেশে ছুটিতে যাচ্ছি। তা ছুটিতে যাচ্ছি, আমি প্লেনে যখন আমার এটা টিকিট কেটে দেয়, তখন আমার সিটটা পড়ছে মাঝখানে। এই পাশে আমার বামও একটা ছেলে, আমার ডানেও একটা ছেলে। তো আমার খুবই খারাপ লাগতেছিল। আমি আশপাশে তাকাচ্ছিলাম যে দেখি আমার কোথাও কোনো মেয়ে আছে নাকি, তাহলে আমি বলবো কি ভাইয়া আপনি ওই আপুটা আমার কাছে আসুক, আপনি ওই আপুর সিটে যান, আমি একটু বদলাই দেবো, এরকম চিন্তা ভাবনা করছি। কিন্তু আমার অনেক একটা আমরা যে কেবিনে যেটার ভিতর ছিলাম, আশপাশে কোথাও কোনো মেয়ে দেখতেছি না। তো অনেক দূরে সামনে, তা সেই মেয়ে এখানে আসবে না, মাঝখানে বরাবর। তা এখন আমি বাড়ি সমস্যা বোধ মনে করতেছি, আবার চিন্তা করতেছি কি কতক্ষণ বা থাকবানি ফেলে নে, তো একটু ধৈর্য ধরে চুপ করে থাকি বসে। তো আসলে দুই পাশে দুই ভাইয়াটা অনেক ভদ্র, কোনো কিছু না। আর সিটগুলো চিপা চিপা ছোট ছোট। আগে প্লেনের সিটগুলো আমি যখন 2018 সালে যখন আসি সৌদি আরবে, তখন দেখছি প্লেনের সিটগুলো কত বড় বড়। আর যখন যাই আমি দেশে, বাংলাদেশে যাই, তখন 2022 সালে যাই, সিটগুলো একেবারে চিপা চিপা ছোট ছোট। নাকি এরাই টিকিট কেটে দিছে ওইরকম ফেলেন, আমি জানি না, সেটা বলতে পারবো না। তো যাই হোক, আমার পাশের একটা ভাই আস্তে আস্তে করে আমার সব জিজ্ঞেস করতেছে। এখন বলতেছি একটা কথা দুইটা কথা বলতেছে, আর জিজ্ঞেস করতে করতে অনেক কথাই জিজ্ঞেস করতেছে, আর আমি একের পর এক বলতেছি। অমনি টপ করে কয় কি, আপু মনে কিছু করবেন না? কয় না। কয় 3 মাসের ছুটিতে দেশে যাচ্ছি, তো মায়ে খুঁজতে গেলি 1 মাস কাটে যাবে, বিয়ে করতে গেলে 2 মাস কাটে যাবে, আপনি একবার রাজি হয়ে যান, আমি আপনারা আমাদের বাড়ি নিয়ে যাচ্ছি, একেবারে ডাইরেক্টলি বিয়ে করে বউ করে বাড়ি নিয়ে যাবো। এখন আমি আবার বলতেছি কি যে ভাইয়া আপনি ভুল করতেছেন। তা বলতেছি কেন? আমি বলছি না তো কি, আপনি যে এরকম একটা প্রস্তাব দেবেন দেওয়ার আগে 10 বার অন্তত ভাবা উচিত ছিল। তা বলতেছে কি যে হ্যাঁ, কেন আপু? আমি বলছি কি এই প্লেনের ভিতর কয় ঘন্টা বসে আছেন? বলতেছে এই কয় ঘন্টা। আমি বলছি কয়টা, আপনি তো কাতারে, আমরা তো কাতারে নামিছি না, কাতারে আপনিও নামিছেন? কয় হ।
তা কাতারে এয়ারপোর্টে নামিছি, তারপরে আমি প্লেন পাল্টাইছি, আইছি, গেছি, করছি। আমার কখনো দেখছেন আমার হিজাবটা মুখোশটা খুলে ই করতে, ওপেন করতে? ওই এক জায়গা যেখানে টিকিট চেক করে সেখানে মুখটা একটু বের করা লাগছিল, ওখানে তো লাগিছিল, কিন্তু আর কখনো দেখছেন? কই না। আমি বলছি, আপনি যে প্রস্তাব দিছেন আমি সেই পরিবেশের মেয়ে না। হুটফাট করে আপনারে চিনলাম না, জানলাম না, একটা 2 ঘন্টা 1 ঘন্টা একটু জিজ্ঞেস করেছেন তাই কথা বলেছি, আর সাথে সাথে আপনার কথায় আমি প্রস্তাবে রাজি হয়ে গেলাম আর আপনার বাড়ি আমি চলে গেলাম। আপনার ফ্যামিলি পরিবার যদি আমার ঝাড়ু দিয়ে পিটাই দেয়? তো এই মেয়েগুলো, যে মেয়েগুলো এইগুলো চিন্তা করবে যে এখন ইনি বলতেছে, ইনার সাথে সাথে ইনার কথায় রাজি হয়ে গেলাম, রাজি ওনাদের বাড়ি গেলাম, ঝাড়ু দিয়ে পিটাই দেয় যদি? ওনার জেলা কোথায়, আমার জেলা কোথায়, ওনার থানা কোথায়, আমার থানা কোথায়, কোথাও কোনো মিল নাই। তাহলে পরে ওইরকম মানুষই দেখবেন অ্যাক্সিডেন্ট করবে, যে হুটফাট করে ডিসিশন নেয় আর হুটফাট করে একজন মানুষের দুই একটা কথা বললে অমনি তারে ভালোবাসার অফার দিয়ে বসে থাকে। আর ওই মেয়ে যদি অফার গ্রহণ করে তো ওই সমস্ত মেয়ে কান্দা লাগে, আর ওই ছেলে যদি অফার ওরকম 2-1 মিনিটের অফারে যদি গ্রহণ করে তো ওই ছেলেগুলোর কান্দা লাগে। এই জন্যই চলতে গেলে, জীবন চালাতে গেলে নিজের নিজের দিক থেকে একটু কঠিন হতে হয়। তাই হন আপনি ছেলে আর হন আপনি মেয়ে, এত নিজেকে তো সস্তা মনে করতে হয় না। হ্যাঁ, আপনি আমারে সস্তা মনে করেন, আমার কোনো সমস্যাই না, আমার যায় আসে না, কিন্তু আমার নিজেকে নিজে আমি অনেক মজবুত করে তৈরি করি, মনে করি কি এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, আমার জীবন পরিচালনা করার আমার নিজের একটা দায়িত্ব বা এবং কর্তব্য যে কোন পথে গেলে আমার সম্মানটা রক্ষা থাকবে আর কোন পথে গেলে আমার সম্মানটা ক্ষয় হবে। আজকে এই সম্মান রক্ষা করতে যাই এখনও আমি তো সৌদি আরবে, আমার প্রশংসায় এখনও আমি নতুন বাড়ি করছি, সেখানে আশপাশের ছেলেরা বলে যে এই মেয়েটা বাড়ি করতে যায় মিস্ত্রির সামনে সবসময় বোরকা পরা দেখছি, কখনো একটা মিনিটও দেখি নাই যে এই মেয়েটা বিদেশে থাকা মেয়ে বলে এত বোরকা পরে থাকে বাড়ির কাজ করে। আমি ইট ধুইছি, সিমেন্ট টানিছি, ওরা খোয়া ভেঙ্গে ভুঙ্গে এদিক ওদিক ছিটাই ছুটাই ফেলাইছে, খুঁটেছি, আমার সব সময় হিজাব আর বোরকা থাইছে আলহামদুলিল্লাহ। তো এই জন্যই বলতেছি যে আপনারা কেউ কখনো হুটফাট করে 2-1 সেকেন্ডের ভালোবাসার কথা অফার শুনে আপনারা অমনি রাজি হয়ে যাবেন না। রাজি হয়ে গেলে মনে করবেন বিপদ আছে। জীবনটা আপনি একটু যাচাই বাছাই করে আপনার লাইফ পার্টনার করেন আপনি, সমস্যা নাই, একটু যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে তার সব সোর সাইডটা দেখে আপনি বুঝে শুনে যদি বউ করেন বা স্বামী করেন না, তাই আপনার কষ্টটা একটু হালকা হবে, কান্দা লাগবে না রাস্তাঘাটে। আমি এত কথা বুঝতাম না, শিখতাম না, এই মানুষেরটা দেখে দেখে অনেকটা শিখে গেছি। তো আসলে আমাদের এরকম শক্ত হয়ে থাকা উচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।